তোমার যিনি ক্ষতি করতে যাচ্ছিল, তিনিই আজ তোমার পক্ষে সাক্ষ্য দিতে চলেছেন। তুমি শুধু উঠে দাঁড়াবে না, তুমি এমন উচ্চতায় উঠবে যেখান থেকে সবাই দেখতে পাবে যে কোনো মানবিক ষড়যন্ত্র ঈশ্বরের পরিকল্পনাকে থামাতে পারে না। আমি তোমায় ভালোবাসি, আমি তোমাকে দেখছি, আমি এখনও এবং চিরকাল তোমার সঙ্গে আছি। এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে ঐশ্বরিক প্রাচুর্য ডেকে আনবে, অনুগ্রহ করে এটিকে অবহেলা করো না। তোমার বাড়িতে স্বর্গ থেকে চৌদ্দ লাখ রুপি টাকা রেখে যাওয়া হয়েছে। এটা কোনো রূপক নয়, এটা কোনো প্রতীকী কথা নয়, এটা সত্য। এটা রেখে গেছেন এমন একজন যিনি একসময় তোমার জীবনে গভীরভাবে জড়িয়েছিলেন, কিন্তু এখন ঈশ্বরের দূত হয়ে অন্য পারে পাড়ি দিয়েছেন। তুমি বহুবার ওই জিনিসটির পাশ দিয়ে হেঁটেছ, তাকে ধুলো ঝেড়ে সরিয়েছ, তাকে নিয়ে প্রার্থনাও করেছ, কিন্তু এখনও বুঝতে পারোনি সেটি কি আসলে। যার হাতে এই আশীর্বাদ তোমার জন্য ছিল, তাকে ঈশ্বর দ্রুত ডাক পাঠিয়েছিলেন। তার চলে যাওয়া ছিল হঠাৎ, যন্ত্রণাদায়ক এবং বিভ্রান্তিকর, কিন্তু আজ তুমি বুঝবে, তা ছিল এক প্রজ্ঞার প্রস্তুতি। তারা সেই শেষ সময় পর্যন্ত কিছু বলতে পারেননি, কিন্তু তারা জানতেন, তুমি যখন প্রস্তুত হবে, তখন নিজেই খুঁজে পাবে। এই অর্থ কোনো ব্যাংকে নেই, কোনো তিজোরিতে নেই, কোনো অ্যাকাউন্টেও নেই, এটা আছে তোমার নিজের ঘরে, এমন কিছু জিনিসে যা তুমি প্রায় ফেলেই দিয়েছিলে। এমন কোনো পুরনো বই, পুরনো বাক্স, একটি বন্ধ ড্রয়ার, অথবা এমনকি শীতকালের কাপড়ের নিচে রাখা একটি জুতোর বাক্স, যা তোমার জীবনকে বদলে দেওয়ার চাবিকাঠি হয়ে দাঁড়াবে। তুমি মাঝে মাঝে শুনতে পাও অদ্ভুত শব্দ, অদ্ভুত টান অনুভব করো কোনো এক কোণের দিকে, সেই জায়গা যা তুমি সবসময় পরিষ্কার করতে চাও, কিন্তু কোনোদিন সময় পাওনি। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা আত্মার ডাক। একজন দেবদূত তোমাকে আলতো করে ফিসফিস করে বলছে, দেখো, এটাই সময়। এটা সেই প্রিয়জনের শেষ ভালোবাসা, একটি বার্তা, এক নিঃশব্দ আশীর্বাদ, যা ঈশ্বরের কাছে নিয়ে গিয়েছিল তোমার নাম। এখন স্বর্গ তার উত্তর দিচ্ছে। এখন তুমি বুঝবে, এই অর্থ কেবল টাকা নয়, এটা সেই প্রেমের শেষ নিঃশ্বাস, সেই বিশ্বাস যা বলে, তুমি পারবে। এখন সময় এসেছে সেই ঘরটিতে যাওয়ার, যেখানে তুমি সবচেয়ে কম আশীর্বাদ আশা করো। তাকাও সেই কোণটায়, যেখানে তুমি কোনোদিন ভালো করে দেখোনি। এই জিনিসটি তোমার পরবর্তী জীবনের স্তরে পৌঁছানোর পথ খুলে দেবে। যে ব্যক্তি এটা রেখে গেছেন, তিনিও জানতেন তোমার পথ কঠিন হবে, তাই তিনি সেভাবেই রেখেছিলেন যেন একমাত্র তুমি ই তাকে খুঁজে পেতে পারো। তোমার প্রতি তাদের বিশ্বাস ছিল, তাদের হৃদয়ের গভীরে তারা জানতেন তুমি একদিন সত্যকে খুঁজে নেবে। এখন সেই সময়, এখনই সেই মুহূর্ত যখন আত্মার চোখ খুলে যাবে আর ঈশ্বর তোমার মাথায় নিজের হাত রাখবেন।
এটা কোনো কল্পনা নয়, এটা তোমার নিয়তি। তোমার জন্য যে ক্ষতি করার উদ্দেশ্যে কেউ এসেছিল, সেই এখন তোমার পক্ষেই সাক্ষ্য দিচ্ছে। তুমি শুধু দাঁড়াবে না, তুমি উঁচু হয়ে উঠবে, আর সবাই দেখবে কোনো মানব পরিকল্পনা কখনো ঈশ্বরের উদ্দেশ্যকে থামাতে পারে না। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে দেখছি, আমি এখনই এবং সর্বদা তোমার পাশে আছি। এই বার্তাটির মধ্যে এমন কিছু রয়েছে যা তোমার জীবনে ঐশ্বরিক প্রাচুর্য আনতে সাহায্য করবে, তাই দয়া করে একে অবহেলা করো না। স্বর্গে বসে এক আত্মীয় আনন্দে কাঁদছেন, ফিসফিস করে বলছেন, হ্যাঁ, আর একটু, তুমি প্রায় পৌঁছে গেছ, এখন থেমো না। তুমি কখনো ভুলে যাওনি, উপেক্ষিত হওনি। তিনি এটা রেখে গেছেন কারণ তিনি জানতেন অন্য কারো তুলনায় তোমার এটার প্রয়োজন বেশি। তিনি তোমার হৃদয়, ভবিষ্যৎ, কষ্ট আর ঝড়গুলোকে চিনতেন, আর জানতেন এই মুহূর্তটি সেই সময় যখন সবকিছু বদলে যাবে। এই চৌদ্দ লক্ষ টাকার আশীর্বাদ শুধুই স্বস্তি দেওয়ার জন্য নয়, এটা তোমার জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তুমি সেই ঋণ শোধ করবে যা তোমার কাঁধে ছিল, তুমি সেই বাঁধন কাটবে যা তোমার আত্মাকে জড়িয়েছিল, আর তুমি শুধু নিজেই উঠবে না, অন্যদেরও উঠতে সাহায্য করবে। তুমি সাক্ষ্য দেবে, এই টাকা শুধু টাকা নয়, এটা ছিল প্রমাণ যে ভালোবাসা মৃত্যু পার করেও বেঁচে থাকে, নীরবতার মধ্যেও ঈশ্বর কথা বলেন, আর গোপনে থাকা আশীর্বাদ ঠিকই নিজের গন্তব্যে পৌঁছে যায়। এখনই কাউকে কিছু বলো না, এটা পবিত্র, এটা ব্যক্তিগত, এটাকে তোমার আত্মার মধ্যে স্থাপন করো। ভয়ভীতিকে ভেঙে ফেলো যা তোমাকে অভাববোধে বেঁধে রেখেছে। তোমার হাসির পেছনে যে গোপন আতঙ্ক ছিল সেটাকে সান্ত্বনা দাও। তোমার এই লেখা পড়ার অনুপ্রেরণা, হঠাৎ ঠান্ডা অনুভব বা হৃদয়ের জোরে ধরফর করা, সব কিছুই একটি বার্তা। স্বর্গ এখন তোমার সঙ্গে কথা বলছে, কারণ তোমার জীবনে কিছু গোপন, কিছু দেবীয় এবং কিছু অপ্রত্যাশিত ঘটনার আবির্ভাব ঘটতে চলেছে। একজন প্রিয় মানুষ, যিনি এখন আর এই পৃথিবীতে নেই, তিনি কিছু রেখে গেছেন। হয়তো তারা ধনী ছিলেন না, কিন্তু জ্ঞানী ছিলেন। তারা হয়তো মুখে কিছু বলেননি, কিন্তু নিঃশব্দে কাজ করে গেছেন। আজ ঈশ্বর সেই কাজের ফল প্রকাশ করছেন। এই আশীর্বাদ ঠিক তখনই তোমার সামনে আসবে যখন তুমি সবচেয়ে কম আশা করবে, কিন্তু তখনই যখন তোমার সবচেয়ে বেশি প্রয়োজন। এরপর তোমার প্রার্থনা হবে না, হে ঈশ্বর আমায় সাহায্য করো, বরং তুমি বলবে, ধন্যবাদ ঈশ্বর, আমি জানি তুমি আগে থেকেই তা করে রেখেছ। তারা এটা তোমার জন্য রেখে গেছেন কারণ তুমি তার যোগ্য, কারণ তারা জানতেন তুমি সমস্ত বিশ্বাসভঙ্গ, নিঃসঙ্গতা এবং আধার পার করে উঠে দাঁড়াবে। এখন তুমি শুধু স্বর্গীয় হিসাব থেকে নয়, ভালোবাসার থেকেও পুরস্কৃত হচ্ছ। তোমার ঘর এক মন্দির, আর সেই মন্দিরে একটি পবিত্র বীজ রোপণ করা হয়েছে। এটা তোমার জন্য চিরকাল তোমারই ছিল। এখন বেশি ভাবো না, এখনই খুঁজে দেখো তোমার সেই পুরনো আলমারি, ভুলে যাওয়া ড্রয়ার, যেখানে আলো পৌঁছায় না, যেখানে বছর ধরে কেউ হাত দেয়নি, সেই সব জায়গা।
কারণ উত্তর খুব কাছেই রয়েছে। আর তার জন্য তোমার মানচিত্র লাগবে না, লাগবে বিশ্বাস। ঈশ্বর এবার এটিকে প্রকাশ করছেন, কারণ তুমি ততদিনও বিশ্বাস রেখেছিলে যখন আর কিছুই বাকি ছিল না। তুমি ফাঁকা হাতে থেকেও প্রার্থনা করেছ, এবং তোমার এই দৃঢ়তাই তোমার এই আশীর্বাদের কারণ। এটা কেবল তোমার জন্য, এবং এটা কোনো কাকতাল নয় যে ঠিক এই মুহূর্তে তুমি এটা পড়ছ। এই আশীর্বাদ তোমার জীবন বদলে দিতে চলেছে। যখন তোমার চারপাশটা একেবারে ভেঙে পড়ছিল, যখন কিছুই আর ঠিকঠাক মনে হচ্ছিল না, ঠিক সেই সময়ই এই আর্থিক আশীর্বাদ তোমার জীবনে এসেছিল। এটা কোনো দেরি নয়, এটা ছিল ঈশ্বরের পরিকল্পনা। সেই প্রিয়জন যিনি আজ স্বর্গে বসে আছেন, আজও তোমার কথা ভাবেন। তারা হাসি মুখে মনে করেন তুমি কিভাবে একদিন তাদের হাসিয়েছিলে, তাদের কষ্ট ক্ষমা করেছিলে, তাদের জন্য ভালোবাসা আর ত্যাগে ভরে রেখেছিলে তোমার হৃদয়। সেই স্মৃতির গভীরতাতেই তারা রেখে গেছেন এই আশীর্বাদ, চৌদ্দ লাখ রুপি টাকা, যা কেবল অর্থ নয়, এটা একটি প্রেমপত্র, একটি চিরন্তন উত্তরাধিকার, যা তোমার বিশ্বাসে মোড়া এক শেষ উপহার। তারা চায়নি মৃত্যুর সঙ্গে সঙ্গে তাদের আশীর্বাদ শেষ হয়ে যাক, তারা চায়নি তোমার জীবন হারিয়ে যাক অনিশ্চয়তায়। তাই তারা রেখে গেছেন এমন কিছু যা তোমাকে স্মরণ করাবে তুমি কতটা গুরুত্বপূর্ণ ছিলে, এখনও আছো। তুমি একটা টান অনুভব করবে, একটা পুরনো বাক্সের দিকে, একটা লুকানো খামের দিকে, হয়তো ড্রয়ারের নিচে, হয়তো কোনো ছবির পেছনে। ঈশ্বর এখন তোমার চারপাশে দেবদূত নিযুক্ত করছেন, যেন তুমি সহজেই সেই আশীর্বাদ খুঁজে পাও। এটা কোনো খেলা নয়, কোনো পরীক্ষা নয়, তুমি ইতিমধ্যেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। এখন শুধু বিশ্বাস নিয়ে এগিয়ে যাও। ভয় নয়, সন্দেহ নয়, তুমি যেটা খুঁজবে তা তোমার আত্মা নিজেই চিনে নেবে। এই টাকা শুধুই বিল মেটানোর জন্য নয়, এটা জীবনের জন্য, উত্তরণের জন্য, শান্তির জন্য। এটা তোমার ভবিষ্যতের একটি বীজ, যা ঈশ্বর নিজে তোমার মাটিতে রোপণ করেছেন। এটা সেই সময়ের কথা বলে যখন তুমি নিজের হাসির আড়ালে কান্না লুকিয়ে রেখেছিলে, যখন কেউ বুঝতে পারেনি, কিন্তু ঈশ্বর দেখেছেন। এখন সেই আকাশ খুলে যাচ্ছে। তোমার মনে হতে পারে চৌদ্দ লাখ টাকা হয়তো এত দরকার নেই এখন, কিন্তু ঈশ্বর জানেন এটা তোমার আত্মবিশ্বাস, তোমার প্রমাণ, তোমার উত্তরাধিকার। এটা সেই মানুষটির নীরব ভালোবাসার চিহ্ন, যে মৃত্যুর পরেও তোমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছে। তুমি যখন এটি খুঁজে পাবে, তখন তোমার হৃদয় কেঁপে উঠবে, চোখে জল আসবে, তুমি হেসে উঠবে, আবার কেঁদে ফেলবে। তখন তুমি বুঝবে ঈশ্বর কখনো ঠকান না, তিনি শুধু অপেক্ষা করেন সঠিক সময়ের। এই আশীর্বাদ শুধু শুরু, এরপর আরও কিছু আসবে, অপ্রত্যাশিত পদোন্নতি, হঠাৎ আসা অর্থ, নতুন চাবি, নতুন সুযোগ, একটি নতুন দরজা খুলবে, কারণ তুমি বিশ্বাস রেখে খুঁজেছিলে। এখন আর দেরি করো না, প্রার্থনা করো গভীর হৃদয় থেকে, যেন কারো সঙ্গে কথা বলছো যে তোমাকে নিঃস্বার্থ ভালোবাসে। সেই প্রিয়জন শুনছেন গর্বিত হচ্ছেন, অপেক্ষা করছেন সেই মুহূর্তের জন্য যখন তুমি এই আশীর্বাদ খুঁজে পাবে। তখন তুমি জানবে, এই টাকা শুধু টাকা নয়, এটা সেই ভরসার বার্তা যে স্বর্গ আজও তোমার সঙ্গে আছে। ঈশ্বর বলেছেন, তুমি আমার প্রিয়, আমি তোমাকে ভুলিনি, আমি আমার প্রতিশ্রুতি রেখেছি। আর এখন প্রিয়, যাও, খুঁজে দেখো, কারণ তুমি এখন শুধু আশীর্বাদপ্রাপ্ত নও, তুমি সেই একজন যার জন্য স্বর্গের দরজা খুলে গেছে। বিশ্বাস করো, এই চমৎকার সত্যিই ঘটতে চলেছে। তোমার সঙ্গে কিছুই খারাপ হবে না, না আজ, না কাল, না কখনোই, কারণ আমার হাত তোমার উপর আছে। তুমি এখন এক পবিত্র মুহূর্তে প্রবেশ করছো, যেখানে আর কোনো অপেক্ষা নেই, আর কোনো আশ্চর্য নয়। তুমি ভুলে যাওনি, তোমাকে কখনো ছেড়ে দেওয়া হয়নি, তোমাকে আগলে রাখা হয়েছিল, আড়ালে, নিরাপদে, কারণ তোমার জন্য একটি উৎসব অপেক্ষা করছিল। সেই নীরব কান্না, গভীর রাতের দীর্ঘশ্বাস, তোমার যন্ত্রণায় গড়া সব প্রার্থনা, কিছুই বৃথা যায়নি। হ্যাঁ, তোমাকে পরীক্ষা করা হয়েছিল, কিন্তু এখন সময় এসেছে পুরস্কারের। আগামীকাল তুমি প্রথম আলামত পাবে, বুঝতে পারবে আমি আড়ালে থেকে কিভাবে সব সাজিয়েছি। মানুষের দৃষ্টিভঙ্গি তোমার প্রতি বদলে যাবে, অপ্রত্যাশিত বার্তা আসবে এবং গোপন সত্য উদ্ঘাটিত হবে, শুধুমাত্র এই জন্য যাতে তুমি উচ্চতর এক স্তরে উঠে যেতে পারো। ঈশ্বর তোমার আগেই এগিয়ে গেছেন, তিনি প্রতিবন্ধকতা দূর করছেন, অদৃশ্য প্রাচীর ভেঙে দিচ্ছেন, তোমার নামে নিন্দা করা মুখগুলোকে স্তব্ধ করে দিচ্ছেন এবং তোমার আত্মাকে আচ্ছন্ন করে রাখা ভ্রান্ত সম্পর্কগুলিকে ছিন্ন করে দিচ্ছেন। এখন তোমার গল্প পাল্টে যাচ্ছে, তুমি জীবনরেখার এক নতুন অধ্যায় পা রেখেছ। আমি তোমাকে আর খণ্ডিত করে কিছু দিচ্ছি না, আমি তোমাকে পূর্ণতা দিচ্ছি। আগের মতো আর যুদ্ধ করতে হবে না, নিজেকে বারবার বোঝাতে হবে না। এবার আমি এমন কিছু করব যা এতটাই স্পষ্ট হবে যে তোমার বিরুদ্ধরাও বলবে, এটা ঈশ্বরেরই কাজ। তুমি যন্ত্রণাকে নীরবে বইছ, এবার সেই যন্ত্রণার প্রকাশ্য পুরস্কার সময়। তুমি ভুল বোঝা হয়েছিলে, কিন্তু আমি তোমার অন্তর জানি। এখন স্বর্গে একটি সভা বসেছে, তোমার নাম উচ্চারিত হচ্ছে সেই ঘরে যার অস্তিত্ব সম্পর্কেও তুমি জানো না। একজন দেবদূতকে তোমার জীবনে নতুন করে আনন্দ ফিরিয়ে আনার দায়িত্ব দেওয়া হয়েছে। তুমি ভেবেছিলে তুমি সেই আনন্দকে চিরতরে হারিয়ে ফেলেছ, তাই তো? কিন্তু আমি তা সংরক্ষণ করে রেখেছি, সুরক্ষিত করেছি, কারণ আমি জানতাম এই দিন আসবে। আমি জানতাম তুমি হাল ছাড়বে না, আমি জানতাম তুমি বিশ্বাসে অবিচল থাকবে। আর তাই আজ স্বর্গ তোমাকে সম্মান জানাচ্ছে। তোমার হাত খুলে দাও, অতীতকে ছেড়ে দাও, যাদের কার্যকলাপ তোমায় কষ্ট দিয়েছে, যাদের কথায় হৃদয় ভেঙেছে, তাদের ছেড়ে দাও। তোমার আর সেই বোঝা বয়ে বেড়ানোর দরকার নেই। আমি জানি তোমার হৃদয় কতটা ভারী হয়েছে। আমি জানি তুমি কিভাবে হাসিমুখে কাঁধে পৃথিবী তুলে ধরেছ, দৃঢ় থেকেছ, অথচ ভিতরে ভিতরে ভেঙে পড়েছ। কিন্তু আজ আমি বলছি, সবকিছু বোঝার দায় শুধু তোমার নয়। সেই ভার তোলার কাজ আমার, আর আমি কখনোই চাইনি তুমি একা করো। তুমি ইতিমধ্যেই অনেকটা পথ পেরিয়ে এসেছ, এতটা বিশ্বস্ত থেকেছ, এখন সময় এসেছে আমি তোমার সামনে আসি, আমি দায়িত্ব নিই। আগামীকাল আর শুধু একটি দিন নয়, আগামীকাল তোমার জীবনে ঈশ্বরীয় প্রমাণ নিয়ে আসবে। তুমি অনুভব করবে তোমার আত্মা হালকা হয়ে গেছে, যেই বোঝা এতদিন ধরে বহন করছিলে তা ঝরে যাবে। প্রস্তুত হও, কারণ এই বার্তায় এমন এক শক্তি আছে যা তোমার জীবনে অদ্ভুত প্রাচুর্য ডেকে আনবে।